Hello everyone, welcome back to our channel Mitiki Mama lifestyle. অনেক শুনেছি বিশাল বিশাল, তো এটা হচ্ছে আমাদের বারুইপুরে বিশাল মেগা স্মার্ট। তো এখানে আজকে চলে গিয়েছিলাম, দেখছিলাম শীতের কালেকশান, আরও অনেক অনেক কিছু, তো সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। দেখো এই যে এই যে সোয়েটারগুলো, এগুলো ছিল ওয়ান নাইনটি নাইন করে। আর দেখো এখানে ফোর নাইনটি নাইন করে ড্রেসগুলো পাওয়া যাচ্ছিলো, খুবই সুন্দর।
এই নাইট
আর মানে কালারগুলো তো জাস্ট ওয়াও, খুব সুন্দর সুন্দর কালার ছিল আর সব সাইজ অ্যাভেলেবেল ছিল। আর এখানে এই সোয়েটারগুলো দুটো নিলে ফিফটি পার্সেন্ট অফ ছিল। তো খুবই সুন্দর, এগুলো হালকা শীতের জন্য খুবই ভালো। আর খুব সুন্দর সুন্দর কালারও অ্যাভেলেবেল ছিল। দাম ছিল দুশো নিরানব্বই টাকা করে। আর এখানে চারশো নিরানব্বই টাকা করে হুডি পাওয়া যাচ্ছিলো, যেগুলো তো কালারগুলো জাস্ট ওয়াও, খুব সুন্দর ছিল সব কালারগুলো। আর জিন্সও পাওয়া যাচ্ছিলো ফোর নাইনটি নাইন করে। আর তারপরে এখানে অনেক ব্রায়ের কালেকশানও ছিল, খুব সুন্দর, খুব কম দামে খুব ভালো দেখলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ দামগুলো খুবই কম। আর এই জিন্সগুলোর দাম ছিল তিনশো নিরানব্বই টাকা করে। কাপড় কোয়ালিটিও খুব ভালো, দাম অনুযায়ী ঠিকই আছে আর খুব ভালো। আর এখানে এই চিরুনির সেটগুলো দেখো উনতিরিশ টাকা করে, কত কম, তা তিনখানা রয়েছে। আর তারপর ছেলেদের সেকশানে চলে গেছিলাম, সেখানে দেখো ছেলেদের এই যে এইগুলো অফার ছিল, কিন্তু ওখানে এত ভিড় হওয়ার কারণে ছেলেদের কালেকশান আর বেশি দেখাতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে এই যে পালিশগুলো দেখো কত সুন্দর, মানে আমার তো খুবই ভালো লেগেছে। আর এগুলোর দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা, হ্যাঁ নাইনটি নাইন করে, মানে সত্যি খুব সুন্দর, খুব সুন্দর, অনেক রকম ডিজাইনের ছিল। আর তারপর চলে যাই আমরা গ্রসারি আইটেমে। তো ওখানে গিয়ে হ্যান্ড ওয়াশটা দেখো buy one get one free, তো এটার দাম ছিল নিরানব্বই টাকা। আর এই বোতলগুলোর দাম ছিল একশো উনআশি টাকা, খুবই কম, ওটা কাঁচের বোতল ছিল। আর এখানে তো বাচ্চাদের সমস্ত জিনিস পাওয়া যায়, ক্রিম বলো, প্যাম্পাস, আরও যাবতীয় বাচ্চাদের যা লাগে সব কিছুই পাওয়া যায়। তারপর এখানে দেখো ওদের নিজস্ব সামান, যেটা একটা নিলেই কিন্তু চল্লিশ টাকা পড়বে, মানে উনচল্লিশ টাকা পড়বে, আর চারটে নিলে একশো টাকা। খুব সুন্দর ফ্লেভার, গন্ধগুলো খুব ভালো। আর এখানে এই বাস্কেটগুলোরও দাম খুবই কম, খুব সুন্দর সুন্দর জিনিস সেখানে পাওয়া যায় দেখলাম। আর এই যে আমার হাতে এইটার দাম উনআশি টাকা, তো খুব ভালো, এই মেকআপ রাখার জন্য তো খুব ভালো। আর এখানে জুতোগুলোর দাম নিরানব্বই টাকা করে, ঘরে রাফ ইউজ করার জন্য জুতোগুলো ঠিকই আছে একশো টাকার মধ্যে সবই, আর খুব ভালো। এটা এই যে হাতে ধরে আছে দেখো একশো নিরানব্বই। আর এই পুচকু পুচকু গ্লাসগুলোর দাম দেখো উনিশ টাকা, আঠাশ টাকা, বাইশ টাকা, নানা রকম সাইজের মিলিয়ে আছে। আর ওপরের যে গ্লাসগুলো একশো টাকা, মানে নাইনটি নাইন। আর এখানে দেখো এই কড়াগুলো অফার চলছে, কোনোটা চারশো নিরানব্বই, কোনোটা একশো নিরানব্বই, দুশো নিরানব্বই, এটার দাম যেমন নিরানব্বই, মানে খুবই খুবই কম। আমি মেয়েরা জাস্ট প্রেমে পড়ে যাবে, সংসারের জিনিসপত্র কিনে মানে ব্যাগ ভর্তি হয়ে যাবে, তবু কেনা শেষ হবে না। তারপর চলে এসেছি আমি একটু বাচ্চাদের কাউন্টারে। এখানেও বাচ্চাদের দেখো কত কম দামে ভালো ভালো কালেকশান পাওয়া যাচ্ছিলো, কিন্তু এগুলো ছোট বাচ্চাদের জন্য ঠিক আছে, তিন বছরের ওপর বাচ্চাদের জন্য ভালো কালেকশান আমি দেখলাম না। তো এখানে দেখো একশো নিরানব্বই টাকা করে এই প্যান্ট সেটগুলো পাওয়া যাচ্ছিলো, যেগুলো সব তিন বছরের নিচে বাচ্চাদের। আর এখানে বাচ্চাদের তো অনেক খেলনা, যেগুলো আমরাই প্রেমে পড়ে যাচ্ছি, আমারই নিতে ইচ্ছে করছে, কত খেলনা বাবারে বাবা, উফ মনে হচ্ছে সব নিয়ে নিই একসাথে।
দেখে
আর টেডি বিয়ারগুলো দেখে তো জাস্ট প্রেমে পড়ে যাচ্ছিলাম, খুব সুন্দর সফট টয় আছে, টেডি বিয়ার আছে। আর তারপর দেখো বাচ্চাদের হেয়ারের এই ক্লিপগুলো এত সুন্দর, দাম মাত্র উনপঞ্চাশ টাকা। তারপরে এই যে কিউট কিউট ব্যাগগুলো, এগুলোর দাম দেড়শো টাকা, মানে একশো উনপঞ্চাশ টাকা করে। কত সুন্দর ব্যাগগুলো, কালারগুলো কিন্তু খুব সুন্দর, মানে খুব ভালো লাগছে, মানে বাচ্চাদের আর নিয়ে আসলে তো বাচ্চারা বাড়ি যেতে চাইবে না। আর এই দেখো এই পুতুল ব্যাগগুলোও কিন্তু খুব সুন্দর, খুব সফট। তো এগুলোর দামও ওই রকম ছিল একশো আশি মানে উনআশি এরকমই দাম। আর এখানে এই ব্যাগটা কত কিউট দেখো। আর এই হেয়ার ক্লিপগুলোর দামও ছিল উনপঞ্চাশ টাকা। আর এই আমার মেয়ের জন্য একটা আমি সানগ্লাস নিয়েছি, যেটার দাম ছিল সেভেন্টি নাইন মানে উনআশি টাকা। খুব সুন্দর ছিল। আর এই ব্যাগগুলোর দামও খুব কম ছিল, একটার দাম ছিল একশো উনপঞ্চাশ টাকা।
ব্যাগ
আর এরকম অনেক ব্যাগ ছিল, অনেক রকম কোয়ালিটির। তো একটু বড়গুলোর দাম একটু বেশি ছিল, যেমন দুশো নিরানব্বই এরকম বা তিনশো নিরানব্বই, এইগুলো সব এগুলোর দাম ছিল দু একশো নিরানব্বই টাকা।
এই।
তো অনেক রকমের ব্যাগ ছিল, খুবই ভালো কালেকশান, খুব সুন্দর কালেকশান। আর এখানে শনি রবিবার করে অফার চলে। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, কারা কারা এসেছো বিশালে এটাও জানিও। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরে আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন টাটা।